আমাদের রাষ্ট্র আমাদের জন্য নাগরিক হিসেবে কিছুই করে না এটা আপনি বুঝবেন কখন যখন ইউরোপ যাবেন আমেরিকা যাবেন একটা রাষ্ট্র তার নাগরিকের জন্য কি করতে পারে কিন্তু আমাদের রাষ্ট্র আমাদের না আমরা যে রাষ্ট্রের নাগরিক সেই জন্য কিছু করে না তো ইসলাম যদি আসে তাহলে সাম্যতা ন্যায় পরায়ণতা সত্যবাদিতা দুর্নীতি মুক্ত এই জিনিসটা প্রতিষ্ঠিত হবে যেটা আমার এবং আপনার সবার প্রয়োজন যেমন আপনার প্রতি কেউ অন্যায় করেছে আপনার বিচারের দরকার আপনি বছর কে বছর বাংলাদেশের আদালতে ঘুরবেন বিচার হবে না আপনার জমিকে অন্যায়ভাবে দখল করে নিয়েছে সিভিল ল জমির মামলা পনেরো বিশ বছরের সমাধান হবে না আর এমন আইন এবং বিচার ব্যবস্থা সমাধান তো হবে না হবে না নিরপরাধ মানুষ জেলে থাকবে আর অপরাধী বাইরে মুক্ত অবস্থায় ঘুরে বেড়াবে কিন্তু ইসলাম যদি শাসন ব্যবস্থা গ্রহণ করে তাহলে ইনস্ট্যান্ট সাথে সাথে বিচার কায়েম হয়ে যাবে আপনাকে কারো কিছু ঘুরতেও হবে না উকিলকে টাকাও দিতে হবে না বিচারককে ঘুষও দিতে হবে না যখন অপরাধ সাথে সাথে অপরাধ প্রমাণ কোন প্রসেস নাই এই জন্য ইসলামের যে ভীতিকর দিকগুলো দেখানো হয় এই ভীতিকর দিকগুলোর বাইরেও ইসলামের একটা গুরুত্বপূর্ণ চেহারা আছে রাষ্ট্র হিসেবে রাষ্ট্রে যদি ইসলাম থাকে তাহলে ওই রাষ্ট্র ইসলামিক রাষ্ট্র যে রাষ্ট্রের নাগরিক চুন পরিমাণ মাজলুম নয় আজ আমি জামালপুরে ইসলাম প্রতিষ্ঠা করলাম তার মানে জামালপুরের সবাইকে নামাজি বানিয়ে দিলাম সবাইকে বোরখা পরিয়ে দিলাম বিষয়টি এমন নয় কেন বিষয়টি এমন নয় তা আপনাকে বুঝাই গত ষোলো বছর এইরকম জালসার যে এগুলো থাকে পোস্টার গুলো থাকে এইরকম জালসার পোস্টারে মসজিদের কমিটিতে মাদ্রাসার কমিটিতে ছিল না পোস্টারে প্রধান অতিথি বিশেষ অতিথি ছিল না এরকম কোন ওসি ডিসি এসিল্যান্ড সাব রেজিস্ট্রার চেয়ারম্যান মেম্বার সচিব এমপি আছে আছে নাই প্রত্যেকটা এমপি প্রত্যেকটা চেয়ারম্যান প্রত্যেকটা মেম্বার ওসি ডিসি এসিল্যান্ড সাব রেজিস্ট্রার এরা হয় মসজিদের কমিটি না হয় মাদ্রাসার কমিটি না হয় প্রধান অতিথি না হয় আজি না হয় সালাত আদায় করে গিয়ে মানুষের কাছে নিয়েছে করে প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহ রাস্তায় দান করেছে না তাহলে আপনি কেমনে বলবেন যে সালাত প্রতিষ্ঠা হলে ইসলাম প্রতিষ্ঠা হয়ে গেল সবাই তো নামাজি ছিল সবাই তো হাজিই ছিল সবাই তো দানবীরই ছিল মসজিদ মাদ্রাসার সাথেই সম্পৃক্ত ছিল জালসার সাথেই সম্পৃক্ত ছিল কিন্তু এরা সবাই ছিল খাঁটি মুনাফিক সবাই বলা ভুল হবে অধিকাংশ ছিল খাঁটি মুনাফিক কেন রসুল্লাহ সাল্লাহ আলী আর বাউন মান কুন্না চারটা বৈশিষ্ট্য যার মধ্যে আছে ও নামাজ করলেও মোনাফেক ও হজ করলেও মোনাফেক করলেও এবং কি মোনাফেক এক যে কথা বললে মিথ্যা বলে দুই যার কাছে আমানত রাখা হলে আমানতের খেয়ানত করে দায়িত্ব পদ কি আমানত না অন্য কিছু আমানত আপনাকে একটা মাদ্রাসা প্রিন্সিপাল করা হয়ে যেটা আমানত আপনাকে একটা জেলার ডিসি করা হয়ে যেটা আমানত আপনাকে একটা জেলার এমপি করা হয়েছে এটা আমানত আপনাকে ওসির চেয়ারে বসানো হয়েছে এটা আমানত আমানতের খেয়ানত করে ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে কথা বললে মিথ্যা বলে অন্যের সাথে মতভেদ দুই হলে গালি দেয় গালিগালাজ করে তাহলে এই চার ধরনের মানুষ কি খাঁটি মুনাফেক তাহলে এই সমস্ত মুনাফিকরা এদের মুনাফিকি ঢাকতে চায় আমল দিয়ে বাহ্যিক আমল দেখাতে চায় আসলে সকাল সন্ধ্যা বলে মিথ্যা সকাল সন্ধ্যা আমানতের খেয়ানত করে মানুষের টাকা মেরে খায় কিন্তু ও যে খাঁটি মুনাফেক এটা ঢাকতে মসজিদে গিয়ে নামাজ পড়ে ও যে খাঁটি মুনাফেক এটা ঢাকতে ওই হারাম টাকা দিয়ে ভিসা করে হজ করতে যায় ও খাঁটি মোনাফে কেটে ঢাকতে প্রধান অতিথি হয় বিশেষ অতিথি হয় এখানে লক্ষ টাকা দানের ঘোষণা দেয় কিন্তু আসলে যখন কথা বলে বলে মিথ্যা যেই পদে বসে থেকে দায়িত্ব পালন করছে ওই পদের খেয়ানত করে জনগণের হক জনগণকে বুঝিয়ে দেয় না জনগণের মেরে খায় তাহলে ইসলামী রাষ্ট্র কোনটা ইসলামী রাষ্ট্র মানে সবাই নামাজি হয়ে গেল তাহলে তো আগেরটাই ইসলামী রাষ্ট্র ছিল ইসলামী রাষ্ট্র মানে সবাই হাজি হয়ে গেল তাহলে তো আগেরটাই ইসলামী রাষ্ট্র ছিল ইসলামী রাষ্ট্র মানে যেখানে একজন সিঙ্গেল পার্সন একটা সাধারণ জনগণ তার ন্যায্য হক থেকে বঞ্চিত হবে না ওটা ইসলামী রাষ্ট্র সেই দিন একজন পুলিশ খারাপ ব্যবহার করেছে আর্মির মিজরের সাথে পরে পুলিশ আর্মির পা ধরে ক্ষমা চাচ্ছে তো এটা ইসলামী রাষ্ট্র না একটা রিক্সা চালকের সাথেও যদি অন্যায় আচরণ করা হয় তো রিক্সা চালকের পা ধরে ক্ষমা চাইতে হবে এটা ইসলামী রাষ্ট্র আর্মির পদে আছে এমপিতে আছে এই জন্য তার সাথে অপরাধ হবে না আর যে রিক্সা চালিয়ে বেড়াচ্ছে তার সাথে অপরাধ হবে এর নাম ইসলামী রাষ্ট্র নয় তাহলে ইসলামী রাষ্ট্রের এই যে ভালো কল্যাণকর দিকগুলো মানুষকে বলা হয় না বোঝানো হয় না জানতে দেওয়া হয় না ইসলাম রাষ্ট্র মানে আপনাকে বেঁধে সালাতে নিয়ে যাওয়া হবে আপনাকে পর্দা করতে বাধ্য করা হবে এর আগে ইসলামের রাষ্ট্র মানে আপনারা কেউ অত্যাচারিত হবেন না মাজলুম হবেন না সবার হক বুঝে পাবে এটা তার আগে বাজারে কোনো সিন্ডিকেট থাকবে না বাজারে অবৈধ মজুদারি থাকবে না জোরপূর্বক ইচ্ছাকৃত মানুষ পণ্যের দাম বাড়াবে এটা অসম্ভব অকল্পনীয় রাসুল আলী আসাল্লামের শাসন ব্যবস্থায় খোলাফায়ের আশিদিনের শাসন ব্যবস্থায় ওটা অসম্ভব এবং অকল্পনীয় বাজারে কোনো সিন্ডিকেট থাকবে না অবৈধ মজুদদারি থাকবে না বাজার তার স্বাভাবিক অবস্থার উপর দাম নির্ধারণ হবে যেমন চাহিদা যেমন যোগান তার উপর ভিত্তি করে বাজারে স্বাভাবিক অবস্থার উপর ভিত্তি করে দাম নির্ধারিত হবে আরো অসংখ্য পয়েন্ট আছে ইসলামী রাষ্ট্রের আপনি সুদ মুক্ত ঋণ ব্যবস্থা পাবেন সুদী ঋণ ব্যবস্থা মানুষকে গোলাম বানায় আজকের আমরা ইউরোপ এবং আমেরিকার শাসন ব্যবস্থার যদি প্রশংসা করি কিন্তু একটা জিনিসের অবশ্যই নিন্দা করতে হবে যে চলমান আমেরিকা এবং চলমান ইউরোপেও যদি ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় তো তারা ইউরোপের মানুষ এখনকার চেতে ভালো থাকে তা আপনি বলবেন আবদুল্লাহ ভাই এটা বেশি বাড়াবাড়ি হয়ে গেল না ইউরোপের এত উন্নত শিক্ষা ব্যবস্থা আমেরিকার এত উন্নত বিজ্ঞান অ্যান্ড টেকনোলজি এত উন্নত মানবাধিকার তারপরে আপনি বলছেন ইসলাম যদি আমেরিকা এবং ইউরোপে প্রতিষ্ঠা হয় তাহলে এখনকার চাইতে আমেরিকা এবং ইউরোপের মানুষ ভালো থাকবে কোন অর্থে কোন এখনকার এখনকার আমেরিকা এবং ইউরোপে যদি থাকে একটা জিনিস নাই মানুষের অর্থনৈতিক স্বাধীনতা নাই এটা আমি আপনাকে বোঝাতে পারবো না যে ইউরোপে বসে আছে আমেরিকায় বসে আছে যে গেছে সে বুঝতে পারবে যে অর্থনৈতিক স্বাধীনতা কিভাবে নাই আপনি একটা সারা জীবনের ইনকাম দিয়ে একটা জমি কিনতে পারবেন না সারা জীবনের ইনকাম দিয়ে একটা বাড়ি করতে পারবেন না সরকারের কাছ থেকে লোন নেওয়া ছাড়া সারা জীবনের ইনকাম দিয়ে আপনি আপনার সন্তানকে পড়াবেন লোন মুক্ত অবস্থায় খুব কঠিন প্রত্যেকটা ধাপ এমনভাবে ইকোসিস্টেম তৈরি করা আছে সুদের যে একটা ধাপ ফেললেও আপনাকে সেখানে সাথে সম্পৃক্ত হতে হবে লোন নিতে হবে আলাদা কোনো ক্যাশ লোন আছে এক হাজার টাকা আমার পকেটে আছে এর বিপরীত লোন আছে এর বিপরীতে লোন ছাড়া টাকার অস্তিত্ব হতে পারে এটা অসম্ভব এইভাবে ভয়ঙ্কর ভাবে একটা সমাজ লোন কেন্দ্রিক গড়ে উঠেছে এবং লোন কেন্দ্রিক সবচেয়ে বড় ফাঁদ যেটা শয়তান তৈরি করেছে তার নাম ক্রেডিট কার্ড এখানেও থাকতে পারে দু একজন ক্রেডিট কার্ডের জেনারেটর আছে কি আপনাদের দেরি হবে বেশি দেরি হলে মানুষ সবার উঠে যায় আমরা আলোচনা করছিলাম যদিও একটু পরিবেশ বিশৃঙ্খল হয়ে গেছে আর দীর্ঘ সময়ের বিশৃঙ্খলার কারণে হয়তো অনেকেই চলেও গেছেন আমরা যারা এখন আপাতত প্যান্ডেলের মধ্যে আছি তারা একটু ধীরে ভাবে বসে যান আপনারা বসলেই পরিবেশটা সুন্দর হয়ে যাবে আর আমিও আপনাদের বিরক্ত করব না আমিও চেষ্টা করব আসলে এমনিতেই তো পর কথা বলা এসার ঠিক না তারপর রাত বারোটা পার করা কোনো মতে উচিত না তো আমরা চেষ্টা করব রাত বারোটার মধ্যেই শেষ করে ফেলতে সেহেতু সর্বোচ্চ হয়তো আর আধা ঘন্টা আপনাদের সামনে কথা বলবো আপনারা একটু ধৈর্য ধরে আধা ঘন্টার জন্য বসে যান আপনাদের বিরক্ত করব না আধা ঘন্টার জন্য সবাই একটু ধৈর্য ধরে বসে যান যারা হেঁটে বেড়াচ্ছেন পিছনে দাঁড়িয়ে আছেন সবাই বসে পড়ে মিনিট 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 তো আমরা আলোচনা করছিলাম ইসলাম মানে শুধু জোরপূর্বক সালাদ করানো হবে জোরপূর্বক পর্দা করানো হবে বিষয়টা এমন নয় ইসলাম মানে সবার আগে আমার এবং আপনার অধিকার নিশ্চিত করা হবে এই জন্য আমাদের প্রয়োজন আছে ইসলামের এবং পৃথিবীর সর্বোন্নত শাসন ব্যবস্থা ইসলাম আর সর্বশেষ যে পয়েন্টে আলোচনা করছিলাম যে আমেরিকা ইউরোপের চাইতে উন্নত শাসন ব্যবস্থা ইসলাম কেন আমেরিকা ইউরোপে নাই বলেন তো অর্থনৈতিক স্বাধীনতা নাই সুদ ছাড়া আপনি কিছু করতে পারবেন না আর ইসলাম আপনাকে অর্থনৈতিক স্বাধীনতা দিবে বাজারে অর্থের স্বাভাবিক গতি বিরাজমান করবে একটু সাইডের বাম পাশে যারা আছেন তারা বসে পড়েন ভাই সর্বোচ্চ আধা ঘন্টা আলোচনা হবে আধা ঘন্টার জন্য বসতে সমস্যা নেই বসলে পরিবেশ ঠিক হয়ে যাবে আপনারা একটু বসেন তো এই জন্য আমাদের ইসলামের সামগ্রিক বিজয়ের দরকার আছে না নাই আছে কিন্তু ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে হবে কেউ এসে আপনাকে বলবে যে ভোটের মাধ্যমে আমরা ক্ষমতায় চলে যাব কেউ বলবে আমরা অস্ত্র হাতে নিয়ে ক্ষমতায় চলে যাব আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই চলমান যে সরকার ক্ষমতায় আছে তারা কি ভোটের মাধ্যমে এসেছে ভোটের মাধ্যমে আসেনি তার মানে ভোটের মাধ্যম ছাড়াও ক্ষমতায় যাওয়া যায় তো তারা ভোটের মাধ্যমে আসেনি কিসের মাধ্যমে এসেছে তারা যেই মাধ্যমে এসেছে সেই মাধ্যমটা সবচেয়ে বেশি ব্যবহার করে ইহুদিরা সেটি হচ্ছে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করা যারা এখন ক্ষমতায় আছে তাদের প্রত্যেকের পিছনে শক্তিশালী প্রতিষ্ঠান আছে যেমন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান হচ্ছে আর্মি সেনাবাহিনী যখন ষোলো বছর ফ্যাসিজম ছিল তখনও আর্মি সবচেয়ে শক্তিশালী এখনো সবচেয়ে শক্তিশালী প্রথম আলো ডেইলি স্টার তখনও শক্তিশালী এখনো শক্তিশালী ব্রাক গ্রামীণ ব্যাংক তখনও শক্তিশালী এখনো শক্তিশালী মানবাধিকার সংস্থা অধিকার ইন্টারন্যাশনাল শক্তিশালী শক্তিশালী তো যখনই চলমান সরকার পড়ে যায় তখন অটোমেটিক ক্ষমতার শূন্যতা পূর্ণ করে দেশে বিরাজমান শক্তিশালী প্রতিষ্ঠানগুলো কিন্তু আপনি দেখান মুসলমানদের কোটি কোটি ভোটার আছে কিন্তু মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম কোন শক্তিশালী প্রতিষ্ঠান নাই ইহুদিরা সবচেয়ে বেশি ইনভেস্ট করে এই জায়গাতে আজকে আমেরিকায় নির্বাচন নিয়ে মারামারি হচ্ছে ইহুদিরা এই মারামারির ধারে কাছেও নাই কেন ধারে কাছে নাই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসুক আর জো বাইডেন আসুক আর কমলা হ্যারিস আসুক টাকা তারা ইহুদির কাছ থেকে নিয়েছে মিডিয়া তারা ইহুদিরই ব্যবহার করেছে তো ইহুদির আছে শক্তিশালী প্রতিষ্ঠান তোমার মিডিয়া দরকার মিডিয়া আমার তোমার টাকা দরকার অর্থনৈতিক প্রতিষ্ঠান ব্যাংকিং সেক্টর সব আমার তো আমি তোমার সাথে ভোট নিয়ে কেন মারামারি করতে যাব তোমরা যেই ক্ষমতায় আসো না কেন আমার বিডিএ লাগবে আমার টাকা লাগবে ক্ষমতায় যে আসুক আমার কথায় উঠতে হবে বসতে হবে তো শক্তিশালী প্রতিষ্ঠানের জন্য মুসলমানেরা কাজ করে না মুসলমানদের শুধু শর্ট টাইম অল্প সময় এখনই দরকার এখনই ভোট করে আমরা ক্ষমতায় চলে যাবো আপনাকে এখনই ক্ষমতায় যেতে হবে এই কথা কে বলেছে পঞ্চাশ বছর পর কিভাবে ক্ষমতায় যাবেন তার পরিকল্পনা করেন একশো বছর পর কিভাবে ক্ষমতায় যাবেন তার পরিকল্পনা করেন কেন এই কথা আমি বলতেছি এই জন্য বলতেছি ইসলাম যখন ক্ষমতায় আসবে তখন পূর্ণ ক্ষমতার সাথে ক্ষমতায় আসবে আংশিক ক্ষমতা নিয়ে কম্প্রোমাইজের সাথে ইসলাম আসবে না রাসুল্লাহ যেটা যে আয়াত বক্তব্যের শুরুতে পাঠ করেছিলাম রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামকে আবু জাহাল বলেছিল এক বছর তোমার আল্লাহর ইবাদত হবে এক বছর আমাদের মূর্তির পূজা হবে আমরা ঐক্য জোট করে একসাথে মক্কার ক্ষমতা চালাবো এক বছর তুমি প্রধানমন্ত্রী এক বছর আমি প্রধানমন্ত্রী তখন রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছিলেন লেকুম দিন হুকুম অলিয়া দিন তোমার দিন তুমি ইবাদত করো আমার দিন আমাকে পালন করতে দাও লা আবুদু মাতা আবুধু তোমরা যার এবাদত কর তার স্বীকৃতি আমরা দিতে পারব না এই জন্য তোমার সাথে জোট করে ইসলামকে ক্ষমতায় নিয়ে আসতে হবে এই কাজ আমার নয় কিন্তু আমি মোহাম্মদ দিন মক্কার শাসন ক্ষমতায় যাব সেই দিন পূর্ণাঙ্গ ক্ষমতার সাথে মক্কার শাসন ক্ষমতায় যাব পূর্ণাঙ্গ ক্ষমতার সাথে তো আপনি আজকে ভোটের রাজনীতিতে অংশগ্রহণ করে যদি ক্ষমতায় যান এটি হবে কম্প্রোমাইজড ইসলাম আপোষহীন ইসলাম পূর্ণাঙ্গ ক্ষমতার সাথে যাবে রাষ্ট্রে তার জন্য কি লাগবে তার জন্য শক্তিশালী প্রতিষ্ঠান তো লাগবেই তারও আগে লাগবে ব্যাপক দাওয়াতি কাজ এই আজকে আমি ইসলামী রাষ্ট্রের উপর আলোচনা করছি এটা কাজের অংশ কেন বলছি ব্যাপক দাওয়াতি কাজ লাগবে এখন এই যদি ইসলাম যায় বাংলাদেশের আন্দোলন করে নামিয়ে দিবে। কেননা তারাও মন থেকে চায় না যে ইসলাম আসুক এবং ইসলাম এখানে শাসন করুক এই জন্য আপনাকে গ্রাউন্ড রেডি করতে হবে মানুষের ব্রেনে দিতে হবে ইসলাম আসলে কি উপকার ইসলাম আসলে শুধু তোমাকে পিটিয়ে শাস্তি করাবে এটা আগে না ইসলাম আসলে তুমি মজলুম হবে না তোমার অধিকার ফিরে পাবা এটা আগে তোমার পরবর্তী প্রজন্ম তোমার ছেলে মেয়ে পুতি পুতি নাতি নাতনি kau তার ন্যায্য অধিকারের জন্য মানুষের দারে দারে ঘুরতে হবে না সে ন্যায় বিচার পাবে তার হক বুঝে পাবে রাষ্ট্র উন্নত হবে দুর্নীতি মুক্ত হবে এটা ব্যাপক দাওয়াতি কাজ লাগবে এখন এই মুহূর্তে যদি আল্লাহ কোনো নবী পাঠাতেন সেই নবী কি করতেন বলেন তো দাওয়াত আর নবীরা নিজ নিজ যুগের সবচেয়ে শক্তিশালী শাসকের কাছে দাওয়াত নিয়ে গেছে ওয়াস সালাম তার যুগের সবচেয়ে বড় সৈর শাসক ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেছে তারপরে ইব্রাহিম ওয়াস সালাম তার যুগের সবচেয়ে বড় শাসক নমরুদের কাছে দাওয়াত নিয়ে গেছে মোহাম্মদ সাল্লাম তার যুগের নেতৃস্থানীয় ব্যক্তি বর্গ আবু জাহাল আবুল কাছে দাওয়াত নিয়ে গেছে আর আমরা যদি নেতৃস্থানীয়দের কাছে দাওয়াত নিয়ে যাই নিজেদের স্বার্থে নিয়ে যাই ইসলামের স্বার্থে না যেমন আমরা ধরেন আমিও আমরাও গেছি বহু আপনারাও এই মাদ্রাসা কমিটি এই যতজন নেতৃস্থানীয় ব্যক্তি আছে তাদের কাছে গেছেন আপনার মাদ্রাসার উপকারের জন্য তো আমরাও এরকম যতজনের কাছে গেছি ততজনের কাছে আমার ফাউন্ডেশনের কোনো কাজ আটকে আছে আমার মাদ্রাসার কোন সমস্যা আটকে আছে সেটার জন্য শুধু ইসলামের দাওয়াত নিয়ে বিস্বার্থ কেউ দাওয়াতে কাজ করে না